আচ্ছা লয়ে মনে পপ লয়ে মনে সব কিছু।
সব কোটা ওড়না আছে না?
আর তুমি ওদের ইয়ার আগে খাওয়া দাও।
সোহেল ভাই মোবাইল দেন, মোবাইল দেন দ্রুত।
আচ্ছা নাও, আমি লাইভ করে ফোন।
আচ্ছা, ইউটিউবে হচ্ছে কি আমাদের লাইভ অলরেডি রানিং হয়ে গেছে, যারা জয়েন হয়েছেন লাইভটা একটু শেয়ার করবেন, ঠিক আছে? পেজে যদি আমি এখন দিই নাই, ইউটিউবে দিলাম মাত্র, ঠিক আছে? ধরো পেজ ধরো,
ফেসবুক ফেসবুকে ফেসবুকে হুম এটা হ্যাঁ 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 বিচার করবি কি সমস্যা?
এটা পেজ না,
এই ইয়ার হইতে আর হইতে সামনে কেমন দেবো তো? হ্যাঁ, সামনে
এই মোবাইল কম মোরা কি কি
সবাই একটু কষ্ট করে ইউটিউবে যুক্ত হয়ে যান। লেন তো কোটা উন্নাবাটি লিখে আমি পাই না।
কোটা ওন্না বাটিক না?
হুম,
কোটা ওন্না বাটিক
ইউটিউবে সবাই একটু জয়েন হয়ে নেন, তাহলে আমি মূলত প্রোডাক্ট দেখানো শুরু হয়ে যাবে, মানে স্টার্ট করে দেবো আর কি। সো ঝটপট করে একটু আপনারা জয়েন হয়ে নেন।
ওন্না
অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আনছি। লাইট অফ, লাইটগুলো একটু অন করে দাও তো, লাইটগুলো অন করে দাও, এই লাইটগুলো অন করো, পাঁচ নাম্বার লাইটটা অফ করো। কোটা অন্য বাটিক রাইট। সবাই একটু ঝটপট করে জয়েন হয়ে নেন। এই যে ইউটিউবে অলরেডি জয়েন হওয়া শুরু হয়েছে। এখন হচ্ছে আমি মনে চলো চলে, আহ ওজন বেশি হয়ে গেল,
ওইটা টাইট টাইট করো।
একটু উপরে ওঠো, একটু উপরে ওঠো।
ওজন বেশি হবে না,
হ্যাঁ, সেটা তো লাইভ স্টার্ট হয় না, এটা তো স্টার্ট হয় নাই।
স্ট্যান্ড থাকবে। আচ্ছা,
সারা তো সারা তো দেখি,
একটা সিস্টেম করতেছি না।
এই জায়গাটা কিছু দেন, এখানে কিছু দেন,
হুম, হয়েছে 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 হয়েছে, আর হতো না, আর হতো না। এটা একবার মনে দিকে গেছে, এটা মোবাইল সব নিচে নামাইতে হইব,
ওই জান নিচের মধ্যে না, বেরো না,
এটা কি মরে কেন দেবো
না নিচে পড়বো না,
না? কইটা এই যে না লাগে এই লেগেছে।
নিচে পড়বো না, মোবাইল পড়তো না।
একটু কাগজ দেন, একটু কাপড় দিন, তারপরে যদি পড়ে যায় তাহলে সমস্যা।
দিবেন কি কোনটা দিবেন? আমি কইছিলাম কি মগরা নিচে দিত
নেট স্লো মনে হয়,
এটা তো মোবাইল পড়তো না, চিন্তা করেন।
আর এটা ভরে দিত না, সেটাই এটা লেগেছে।
ভেরি ব্যাড কানেকশন, না নেট নেই।
ডাটা চালু করেন।
দুশো দুশো।